বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের শেষ অভিজ্ঞতা বিস্তার পরিমাপ, এটা থেকে কিছু বেসিক জিনিস আলোচনা করব। শুরু থেকেই এই বেসিক জিনিসগুলো জেনে তারপরে যদি আমরা ম্যাথগুলো করি তাহলে কিন্তু আমাদের জন্য অনেক ইজি হবে। এগুলো অনেক সহজ, তারপরে আমাদের চটপট একটু দেখে নেওয়া প্রয়োজন। প্রথমেই দেখো, প্রথমেই আসে পরিসর। হ্যাঁ, তো বিস্তার পরিমাপের প্রথম জিনিসে আমরা শিখব পরিসর। পরিসর কি? পরিসর হলো কোনো তথ্যরাশির বা নিবেশনের বৃহত্তম মান ও ক্ষুদ্রতম মানের ব্যবধান বা পার্থক্য। তো এখানে তোমাদের একটি একক কাজ দেয়া হয়েছে। দেখো, তোমার পরিবারের সদস্যের উচ্চতা সেন্টিমিটার বা ইঞ্চিতে পরিমাপ করে প্রাপ্ত উপাত্তের পরিসর নির্ণয় করো। তাহলে তোমাদের পরিবারের যে যতজন সদস্য আছে তাদের উচ্চতা তোমরা নেবে এবং সেই অনুযায়ী উচ্চতাগুলো ইঞ্চিতে বা সেন্টিমিটার যে কোনোটা নিতে পারো, নিয়ে তারপরে সেটার পরিসর বের করবে। তো আমি এখানে তোমাদের জাস্ট ধারণা দেওয়ার জন্য একটা ধরে নিচ্ছি, তোমরা তোমাদের মতো করে তোমাদের পরিবারের যে সদস্যদের উচ্চতা সেটা দিয়েই করবে, ঠিক আছে? পরিবারের সদস্যদের উচ্চতা আমি এখানে ইঞ্চিতে নিচ্ছি, তোমরা কিন্তু যে কোনোটাই নিতে পারবে। পঁয়ষট্টি ইঞ্চি, আটষট্টি ইঞ্চি, ষাট। পরিবারে তো বিভিন্ন সাইজের ছোট বড় বিভিন্ন জন থাকে, উচ্চতা বেশি থাকে কম থাকে, হ্যাঁ, যার যেরকম সেভাবে ধরবে। তো আমি এখানে সাত জনের উচ্চতা ধরে নিয়েছি। হ্যাঁ, ধরে নেওয়া গেল যে পরিবারের সদস্য সংখ্যা সাত, দাদা দাদি, হ্যাঁ, আরও কারো ফ্যামিলিতে জয়েন্ট ফ্যামিলি থাকে, চাচা চাচি মা, হ্যাঁ, তাদেরও উচ্চতা, সবার উচ্চতা নিয়ে তোমরা এটা যতজন হয় ততজনের উচ্চতা নিয়ে তোমরা এটা করবে। তাহলে এখন আমরা পরিসর বের করব। তো পরিসর তো আমরা জানি, পরিসর কি বললাম আমি কিছুক্ষণ আগে, পরিসরের যে সংজ্ঞা দিলাম, সর্বোচ্চ সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মানের ব্যবধান বা পার্থক্য। হ্যাঁ, সেটা সর্বোচ্চ উচ্চতা হতে পারে, সর্বোচ্চ বয়স হতে পারে, সর্বোচ্চ যে ধরনের ডাটা নেব আমরা সেই মানের সর্বোচ্চ যে মান। তো আমরা এখানে সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মান হলো এখানে দেখতে পাচ্ছি সত্তর, আর সর্বনিম্ন মান সর্বনিম্ন মান বিয়াল্লিশ। তাহলে এই যে সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মানের পার্থক্য, তাহলে পরিসর কি? পরিসর হলো এখানে L U minus L L, এল ইউ হলো সর্বোচ্চ মান, এল ইউ মানে ইউ মানে হলো আপার লিমিট, এল হলো লিমিট, ঠিক আছে, ইউ হলো আপার মানে সর্বোচ্চ, এই জন্য কিন্তু এই সংকেতটা ব্যবহার করা হয়েছে, সর্বোচ্চ মান। তাহলে এখানে হবে সত্তর। আর এখানে এল, এল হলো লোয়ার, লোয়ার লিমিট, হ্যাঁ, ক্যাপিটাল এল হলো লিমিট আর স্মল এলটা হলো লোয়ার, সর্বনিম্ন মান। এটা আছে এখানে বিয়াল্লিশ। তাহলে পরিসর কি হবে? এই সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান আমরা বিয়োগ করে দিব, তাহলে যেটা পাবো সেটাই হলো পরিসর। তাহলে আমরা আমাদের উত্তর পেয়ে গেলাম। এখন দেখো এখানে একটা মাথা খাটাও ছোট্ট একটা কোশ্চেন করা হয়েছে, পরিসর সর্বদাই ধনাত্মক কেন? পরিসর কিন্তু কখনোই ঋণাত্মক হবে না, মানে নেগেটিভ মান আসবে না, যে নেগেটিভ আটাশ, নেগেটিভ তিন, এরকম কখনো হবে না, ঠিক আছে, সবসময় ধনাত্মক পজিটিভ প্লাস আসবে। কেন? কারণ পরিসরের নিয়মই হলো সর্বোচ্চ মান থেকে আমরা কি করছি, সর্বনিম্ন মানটা বিয়োগ করছি। তো বড় থেকে ছোট বিয়োগ করলে তো নেগেটিভ হওয়ার কখনোই সম্ভাবনা নাই, তাই না? সবসময় ধনাত্মকই হবে। তাহলে আমরা এখানে এটার জন্য লিখে দিব কারণ পরিসর হলো বৃহত্তম মান থেকে ক্ষুদ্রতম মানের পার্থক্য, এই জন্যই ধনাত্মক হয়, ঠিক আছে। আমরা পরবর্তী একক কাজটা দেখে নেই। এখন দেখো একক কাজ একে কি বলা হয়েছে, ক নাম্বারে বলা হয়েছে যে কতগুলো সংখ্যা দেয়া হয়েছে, তথ্য সারির পরিসর নির্ণয় করো। এই যে তথ্যগুলো দেয়া হয়েছে এই সারিগুলোর পরিসর নির্ণয় করতে হবে। তো পরিসর নির্ণয়ের জন্য আমাদের সবার আগে সবচেয়ে বড় সংখ্যাটা খুঁজে নিতে হবে, তারপরে ছোট সংখ্যাটা। তাহলে এখানে সবচেয়ে বড় সংখ্যা কিন্তু এটা এইট, হ্যাঁ, পজিটিভ নাম্বারের মধ্যে সবচেয়ে বড় এটা, আর পজিটিভ নাম্বার কিন্তু নেগেটিভ নাম্বারের চেয়ে অনেক বড়, ঠিক আছে। তাহলে এখানে সবচেয়ে ছোট নাম্বার কত? সবচেয়ে ছোট নাম্বার কিন্তু মাইনাস টুয়েলভ। এখানে জিরো দেখে মনে হতে পারে যে জিরো ছোট, কিন্তু জিরোর চেয়েও নেগেটিভ নাম্বার কিন্তু আরও ছোট। তো নেগেটিভের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা যেটা সেটাই কিন্তু সবচেয়ে ছোট। তাহলে এটা মাইনাস টুয়েলভটা হলো সবচেয়ে ছোট। তাহলে আমরা পরিসরটা নির্ণয় করে ফেলি।
পরিসর equal to L U minus L L. তো এখানে এল ইউ হলো এইট আপার লিমিট আর লোয়ার লিমিট মাইনাস টুয়েলভ, তাহলে এইট মাইনাস মাইনাস টুয়েলভ, আমি ব্র্যাকেট দিলাম কারণ যেহেতু এটা নেগেটিভ নাম্বার, তাহলে এইট মাইনাস মাইনাসে প্লাস টুয়েলভ, তার মানে এটা হবে টোয়েন্টি। এবার আমরা পরের প্রশ্নটি দেখে নেই। খ নম্বরে দেখো বলা হয়েছে, ধরো গড় মাসে তোমার ক্লাসের সিক্সটি টু জন শিক্ষার্থীর উপস্থিতির শ্রেণীবিন্যস্ত তালিকাটি নিম্নরূপ ছিল। তাহলে এখানে উপস্থিতির দিন সংখ্যা দেয়া আছে, একটা রেঞ্জ দেয়া আছে ওয়ান থেকে থ্রি, ফোর থেকে সিক্স, সেভেন থেকে নাইন। হ্যাঁ, ওয়ান থেকে থ্রি উপস্থিতির সংখ্যা হলো দুইজন শিক্ষার্থী, ফোর থেকে সিক্স তিনজন, সেভেন থেকে নাইন সাতজন, টেন থেকে টুয়েলভ। তো এখান থেকে প্রশ্ন করা হয়েছে প্রত্যেকেই নিজ নিজ খাতায় হিসাব করো এবং ফলাফল নিচের বক্সে লেখো। দেখো এখানে ক পরিসর হিসাব করে পাই, কয়েরটা কিন্তু আমরা এখানে বের করেছি, তাহলে এখানে আমরা এটা লিখে দেই, তো আনসারটা লিখে দিচ্ছি, আর হলো টোয়েন্টি। আর খ নাম্বার পরিসর আমরা এখানে হিসেব করে দেখে দিচ্ছি। খ নাম্বার দেখো কিভাবে বের করতে হবে, খয়ের প্রথম এবং শেষ কিন্তু এটা রেঞ্জ, হ্যাঁ, উপস্থিতির দিন সংখ্যা, তাহলে আমরা এখানে কিন্তু আমাদের এটাই নিতে হবে। দেখো এখানে হাইয়েস্ট হলো এইটিন আর লোয়েস্ট হলো ওয়ান, তাহলে এখানে আর কত হবে লিখে নেই, আপার মাইনাস, তাহলে এখানে আপার কত, আপার এইটিন আর লোয়ার ওয়ান, তাহলে এটা হবে সেভেন্টিন। এর পরের প্রশ্নে আমরা চলে যাই। একক কাজ দুই, তোমার বাগানের সবচেয়ে বড় ফুল গাছটির উচ্চতা seventy five point zero six centimetre, গাছগুলোর উচ্চতার পরিসর এত সেন্টিমিটার, সবচেয়ে ছোট ফুল গাছটির উচ্চতা কত? তো পরিসরের সূত্র যেহেতু আমরা জানি, সেখানে কিন্তু আমরা এই মানগুলো বসিয়ে এখানে পরিসরটাই দেয়া আছে, আর সবচেয়ে বড় উচ্চতা দেয়া আছে ফুল গাছটি, তার মানে এল ইউ দেয়া আছে, আমাদের এল এল বের করতে হবে, হ্যাঁ, ছোট গাছটির উচ্চতা বের করতে হবে। তাহলে একক কাজ দুই দেয়া আছে বড় ফুল গাছটির উচ্চতা জিরো সিক্স সেন্টিমিটার, এবং ছোট ফুল গাছটির উচ্চতা এটা আমরা এল ইউ দেই, এল এল ইকুয়াল টু আমাদের বের করতে হবে, এবং পরিসর R equal to fifteen point three seven centimetre. অতএব আমরা জানি R equal to L U by minus L L. তাহলে এখান থেকে এল এল বের করে নেব। এল এল কি হবে? এল you minus আর। তাহলে এখন মানগুলো আমরা বসিয়ে দেব। Seventy five point zero six minus fifteen point three seven. তাহলে আমরা আমাদের আনসারটা পেয়ে গেলাম। তাহলে পরিসর কিভাবে বের করতে হয় আর পরিসর আবার লোয়ার লিমিট দেওয়া থাকলে কিভাবে আপার লিমিট বের করা যায়, আপার লিমিট দেওয়া থাকলে লোয়ার লিমিট বের করা যায়, এগুলো আমরা শিখে নিলাম। কে কোত্থেকে দেখছো এটা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবে না। আর ম্যাথগুলো ভালোভাবে বোঝা কমপ্লিট হয়ে গেলে তোমরা অবশ্যই আমাকে জানাবে যে তোমরা সব কিছু বুঝতে পেরেছো কি না। এখানে দেখো ছোট ছোট জিনিসগুলো আমরা ডিসকাস করছি, আমরা এগুলো সবই হয়তো সবাই অনেকেই জানি, তারপরেও আমরা ম্যাথে ম্যাথ জিনিসগুলো এরকম অনেক কিছু আবার ভুলেও যাই, সেজন্য ছোট ছোট জিনিসগুলো কিন্তু এখানে রিভিউ করা হচ্ছে যাতে পরবর্তী ম্যাথগুলো করতে গিয়ে কোনো প্রবলেম না ফেস করি। সেজন্য আমাদের কিন্তু অনেকে তোমরা এগুলো অ্যাভয়েড করো যে এগুলো করার দরকার নাই, কিন্তু আমাদের এগুলো কিন্তু প্রতিনিয়ত কিছু কিছু করে রিভিউ করা উচিত, হ্যাঁ, যাতে করে আমাদের পরবর্তী ম্যাথ করতে কোনো প্রবলেম না হয় আর ধারণাটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যায় সেক্ষেত্রে। তো এখানে দেখো আরও একটি ছোট্ট ওয়ার্ক দেওয়া হয়েছে, প্রথম ফিফটিনটি মৌলিক সংখ্যার পরিসর নির্ণয় করো। তাহলে আমাদের প্রথমেই ফিফটিনটি মৌলিক সংখ্যা বের করে নিতে হবে প্রথমে, তার ভিতর থেকে তারপরে এর পরিসর বের করব। তাহলে মৌলিক সংখ্যাগুলো আমরা প্রথমে বের করে নেই। প্রথম ফিফটিনটি বলা হয়েছে, হ্যাঁ, প্রথম মৌলিক সংখ্যা কিন্তু অনেক আছে, যে কোনো জায়গা থেকে যে কোনোটা বের করা হয়। এখানে যেহেতু প্রথম বলা হয়েছে তার মানে একদম ওয়ান থেকে শুরু করে এক এক করে আমরা মৌলিক সংখ্যাগুলো নেব। তো মৌলিক সংখ্যা শুরু হয় কিন্তু দুই থেকে। মৌলিক সংখ্যা হলো যেগুলোকে আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, শুধুমাত্র ওই সংখ্যা এবং এক দিয়ে ছাড়া।
তাহলে এখানে দেখো আমরা পনেরোটি মৌলিক সংখ্যা লিখে নিলাম। এখন আমরা পরিসর ইজিলি বের করতে পারবো। অতএব পরিসর equal to L U minus L L. তাহলে আপার আমরা বুঝতেই পারছি, আমরা কিন্তু সিরিয়ালি লিখেছি, তো সবচেয়ে বড় এটা আর সবচেয়ে ছোট এটা। তাহলে সাতচল্লিশ বিয়োগ দুই পঁয়তাল্লিশ। এখানে পেজ দুশো সতেরোতে দেখো একটি দলগত কাজ দেয়া আছে। এখানে বলা হয়েছে, প্রথমে বলা হয়েছে দলে বিভক্ত হয়ে তোমাদের ক্লাসের সকল শিক্ষার্থীর উচ্চতা ইঞ্চিতে পরিমাপ করো, প্রাপ্ত উপাত্তের পরিসর নির্ণয় করো। তো এখানে দলে বিভক্ত হয়ে নির্ণয় করতে বলা হয়েছে। তো দলে ছোট ছোট করে ভাগ করে নেবে তোমরা এবং সেই অনুযায়ী তোমাদের অ্যাকচুয়াল হাইটগুলো বের করে নেবে, বের করে সেটার পরিসর বের করবে। তো আমি এখানে তোমাদের কিছুটা একটা ডাটা কিছু ধরে সেই অনুযায়ী পরিসর বের করে দেখিয়ে দিচ্ছি। উচ্চতা ইঞ্চিতে, এখানে কিন্তু ইঞ্চিতেই ধরতে বলা হয়েছে, তো আমরা শুধু ইঞ্চিতেই ধরবো এখানে। তো এখানে কিছু ডাটা নিয়ে নিচ্ছি র্যান্ডমলি। একই উচ্চতা কিন্তু বারবার আসতে পারে, কারণ দুজনের উচ্চতা তিনজনের উচ্চতা সমান হতেই পারে। ক্লাসে বিভিন্ন ধরনের স্টুডেন্ট থাকে, বিভিন্ন সাইজের, এক হতে পারে, ডিফারেন্ট হতে পারে, সেজন্য এরকম বিভিন্ন নাম্বার, একই নাম্বার কিন্তু বারবার আসতে পারে। এখানে দেখো আমি বিশ জন ছাত্রী ছাত্রছাত্রীর উচ্চতা ধরে নিয়েছি এখানে ইঞ্চিতে। এখন বলা হয়েছে পরিসর বের করতে, তাহলে পরিসর কি হবে? পরিসর R equal to L U minus L L. তো এখানে এল ইউ মানে আপার লিমিট, সবচেয়ে বড় উচ্চতাটা আমাদের খুঁজে বের করতে হবে এখান থেকে। তো এখানে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে সত্তর, হ্যাঁ, সবচেয়ে বড় সংখ্যা, আর লোয়ার হলো সবচেয়ে ছোট, এখানে পঞ্চান্ন, ঠিক আছে। তাহলে আমরা এই সর্বোচ্চ থেকে সর্বনিম্ন বিয়োগ করে দিব, সত্তর থেকে পঞ্চান্ন বিয়োগ করলে আমরা পাবো পনেরো। তাহলে এটাই হবে পরিসর।
এখন দুই নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেই। এখানে বলা হয়েছে সুবিধা মতো শ্রেণী ব্যবধান নিয়ে উপাত্তগুলোকে শ্রেণীবিন্যস্ত করো, এবার শ্রেণীবিন্যস্ত উপাত্তের পরিসর নির্ণয় করো। তো সুবিধা মতো শ্রেণী ব্যবধান নেওয়া মানে যে কোনো তুমি তিন নিতে পারো, চার, পাঁচ, যেহেতু আমাদের অল্প কয়েকটা নাম্বার এখানে খুব বেশি ব্যবধান নেওয়া যাবে না এবং সংখ্যাগুলো কিন্তু কাছাকাছি, সো ব্যবধানগুলো ছোট ছোট নেওয়াই ভালো। তুমি যদি অনেক বড় ব্যবধান নাও তাহলে দুইটা লাইন করলে তোমার এটা কমপ্লিট হয়ে যাবে, সেই জন্য ব্যবধানগুলো একটু ছোট ছোট নিব আমরা, তিন, চার, পাঁচ, হ্যাঁ এরকম নিয়ে তারপরে এটার পরিসর বের করব। তাহলে চলো আমরা টেবিলটা তৈরি করে ফেলি। শ্রেণী ব্যবধান চার নিয়ে, তাহলে দেখো প্রথমেই শিক্ষার্থীর উচ্চতা আর এটা হবে শিক্ষার্থীর সংখ্যা। তাহলে দেখো উচ্চতা আমরা কিভাবে শুরু করব, আমরা সবচেয়ে ছোটটা দেখব, ছোট থেকে শুরু করব। তো এখানে সবচেয়ে ছোটটা আমরা বের করেছি পঞ্চান্ন। তো পঞ্চান্ন যেহেতু ছোট আমরা পঞ্চান্ন থেকেই শুরু করতে পারি। পঞ্চান্ন থেকে কত নিব, আর পঞ্চান্নর আগে থেকে শুরু করতে পারি, চাইলে চুয়ান্ন থেকে শুরু করা যায়, হ্যাঁ তেপ্পান্ন থেকে শুরু করা যায়, কোনো সমস্যা নাই। তো আমরা এখানে পঞ্চান্ন থেকেই শুরু করব। পঞ্চান্ন থেকে শুরু করে আমি এখানে চার ব্যবধান যেহেতু নিয়েছি তাহলে পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, তাহলে পঞ্চান্ন থেকে আটান্ন, প্রথম পঞ্চান্ন থেকে আটান্ন রেঞ্জ নিয়ে নিলাম। তারপরে আটান্নর পরে উনষাট, তাহলে উনষাট থেকে আবার চার, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তাহলে বাষট্টি। এরপরটা হবে তেষট্টি থেকে ছেষট্টি, এরপরে সাতষট্টি থেকে সত্তর। হ্যাঁ, এটা কিন্তু তিন করেও তোমরা নিতে পারো, তিন নিলে আবার আর একটা ঘর বেশি আসবে, সেটাও আরও ভালো। হ্যাঁ, দুই করেও নিতে পারো ব্যবধান, যে কোনোটাই করা যাবে, কোনো সমস্যা নেই। এরপরে শিক্ষার্থীর সংখ্যা আমরা বের করব, পঞ্চান্ন থেকে আটান্নর মধ্যে কতগুলো আছে, তাহলে এখান থেকে আমরা কাউন্ট করব যে পঞ্চান্ন থেকে আটান্নর মধ্যে কোনটা কোনটা আছে, আমরা এভাবে কেটে দেব। পঞ্চান্ন, আটান্ন, হ্যাঁ, এভাবে একটা একটা করে নাম্বার কেটে দিলে আমাদের বের করতে সুবিধা হবে। এই যে পঞ্চান্ন, আটান্ন, তারপরে আর আছে কিনা দেখবো যে ছোট এই যে আটান্ন, তাহলে এই তিনটি, হ্যাঁ তিনটি সংখ্যা পেলাম, তাহলে তিনজন, এখানে শিক্ষার্থীর সংখ্যা হবে তিন। এভাবে আমরা এরপরে দেখব উনষাট থেকে বাষট্টি, এর মধ্যে কয়টা সংখ্যা আছে এখানে আমরা এগুলো কাউন্ট করে সেটা সেটা কেটে দেবো, তাহলে আমরা বাকিগুলো দেখতে আমাদের সুবিধা হবে। তাহলে এটা হবে, এটা আমরা পেয়েছি পাঁচজন, এরপরে দেখব সাতজন পাবো এটার মধ্যে, এরপরে এখানেও পাঁচজন। তাহলে এটা এখানে কিন্তু আমরা একটু কাউন্ট করে দেখব। দেখো এই যে সবগুলো মিলে আমি বলেছিলাম আমি টোয়েন্টি স্টুডেন্টের উচ্চতা নিয়েছি, তাহলে এখানে কিন্তু দেখো সবগুলো মিলে টোয়েন্টি আসে। এখন আমাদের এটা থেকে পরিসর বের করতে হবে। তো টেবিল থেকে কিভাবে পরিসর বের করতে হয় কিছুক্ষণ আগেই কিন্তু আমরা একটা করেছি। পরিসর হলো এখানের যে এই যে লোয়ার লিমিট, হ্যাঁ এটা হলো এল এল এল, আর এটা হলো আপার লিমিট, তাহলে এটা এল ইউ। তাহলে এটা থেকে এটা মাইনাস করলে আমরা পেয়ে যাব। এখানে একটা জিনিস খেয়াল করো, আমার এখানে কিন্তু সংখ্যা দুইটা আপার লিমিট আর লোয়ার মিলে গিয়েছে। অনেক সময় হবে যে এটা মিলবে না। আমি যদি এখানে তেপ্পান্ন থেকে শুরু করতাম আর এটা যদি বাহাত্তর হতো এটা কিন্তু মিলতো না। হ্যাঁ, আবার বিয়োগ করলে পরিসরও কিন্তু এই এই আগের পরিসরের সাথে হয়তো মিলতো না, কারণ টেবিল থেকে এক্স্যাক্ট পরিসর বের করা কিন্তু পসিবল না। সেই জন্য আমাদের যেটা করতে হবে এখানে নাও মিলতে পারে, ঠিক আছে। তো এটা না মিললেও তোমাদের অডিট হওয়ার কিছু নাই, তোমরা যেটা ধরবে যেভাবে ধরবে যা আসে সেটাই রেজাল্ট। তো এই হলো আমাদের পরিসরের বেসিক ধারণা। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে এবং নিয়মিত প্র্যাকটিস করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে সাবস্ক্রাইব করে রাখলে খুব দ্রুতই ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায় এবং যত বেশি সাবস্ক্রিপশন হয় তত কিন্তু বেশি মানুষের কাছে ছড়িয়ে যায়, তাতে করে অনেক বেশি মানুষ উপকৃত হতে পারে। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।